আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে এক্সফ্লাম। এটি একটি চারশো এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডেক্স আইবুপ্রোফেন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে এক্সফ্লাম এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শারীরিকভাবে বিভিন্ন ধরনের ব্যথা নিরাময়ে মূলত ওষুধটি নির্দেশিত। যেমন অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাংসপেশি ও হাড়ের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাথা ব্যথা ও জ্বর দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মহিলাদের মাসিকের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে এক্সফ্লাম এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে চারশো এমজির একটি করে এক্সফ্লাম ট্যাবলেট দিনে দুইবার ভরা পেটে খেতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার ওষুধটিকে সেবন করতে হবে। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ ডেক্স আইবুপ্রোফেনের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বদহজম হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে এক্সফ্লাম এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যাদের হাঁপানি বা শ্বাসতন্ত্রের দীর্ঘমেয়াদী সমস্যা আছে অথবা অ্যালার্জিক ক্রিয়া দেখা দেয় সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই এক্সফ্লাম এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয়। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর এক্সফ্লাম এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে চারশো এমজির প্রতি পিস এক্সফ্লাম ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র পাঁচ টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধসহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।